আসসালামু আলাইকুম, welcome to my channel Shefa Daily Kitchen and Lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে এসেছি আমি একটা অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি তা জানার জন্য আমার সাথে থাকুন। তো বন্ধুরা, যেহেতু শীত এসেছে আর এই শীতে সবাই একসাথে পিঠাপুলি না খেলে তো মজাই হয় না। তো এই তো একসাথে সবাই পিঠা খাবো বলে এই তো বাসায় পিঠার আয়োজন করেছি। তো এই তো বাসায় ছোটো আপা, বড় আপা এবং ভাইয়ারা আসছিল। তো এই তো সন্ধ্যার নাস্তা হিসাবে আমি এখানে পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম। আর এখানে রান্না করেছিলাম গরুর মাংস। তো গরুর মাংসটা একটু ঝাল ঝাল করেই রান্না করেছিলাম, কারণ যেহেতু এটা আমরা চিতই পিঠা দিয়ে খাবো এজন্য এভাবে রান্না করেছিলাম। তো এই তো বন্ধুরা, আমার ছাদের উপরে যে একটা মাটির চুলা আছে, এটা তো আপনারা সবাই জানেন। তো সেই চুলাতেই এই তো গরম গরম বসিয়ে দিয়েছিলাম চিতই পিঠা, আর এখানে সার্ভ করছিলাম। আর সবাই এই তো বসে ছাদের উপরে আমরা খাচ্ছিলাম গরুর মাংস দিয়ে চিতই পিঠা। তো এই তো ভাইয়ারাও বসছিল, খাচ্ছিল, আর এখানে বসে খাওয়া দাওয়া হচ্ছিলো, সাথে আড্ডাও হচ্ছিল। তো এই তো সন্ধ্যার খাওয়া দাওয়া শেষে তো রাতে কি খাওয়া যায় এই জন্য এখানে আমি বিভিন্ন রকমের ভর্তা করেছিলাম। এখানে ছিল ধনেপাতার ভর্তা, টমেটো ভর্তা, তারপর এখানে করেছিলাম আমি লাউ পাতা দিয়ে শুটকি ভর্তা, এরপরে করেছিলাম এখানে কালো জিরার ভর্তা, তারপরে করেছিলাম এখানে সিম আলু মিক্সড করে একটা ভর্তা, আর সাথে ছিল বেগুন ভর্তা, আর এখানে ছিল আপনার পেঁয়াজ এবং মরিচের একটা ঝাল ভর্তা। আরও করেছিলাম একটা সাথে ভর্তা, সেটা অবশ্য রান্না ভাজা ভাজা করে করেছিলাম, এই তো ভুনার মতো করে, সেটা ছিল টাকি মাছের ভর্তা। তো এই তো এই ভর্তা দিয়ে রাতে সবাই এই তো খুদের ভাত ছিল। তো এই তো ভাইয়ারা এবং আপারা বসে খাচ্ছিল রাতে। তো এই তো তারা খাওয়া দাওয়া করছিল। তো আজকে আমার ব্লগ ভিডিওটা বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাই আমার চ্যানেলতে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।